হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝখানে নতুন ভিডিও নিয়ে আসলাম। পিছনটা দেখতেই পাচ্ছেন, অনেকে এই সফটওয়্যারটা আপডেটটা পেয়ে গেছেন, অনেকে পান নাই। আগে যে ভার্সনটা ছিল সফটওয়্যারের সেটা আপডেট হয়ে নতুন আপডেট চলে আসছে। তো এটা হয়তো অনেক সুবিধা হয়েছে এজেন্টের জন্য। এরা মানে আমাদের মোটামুটিভাবে এখন আর ওয়েব পেজের প্রয়োজন হয় না। হ্যাঁ, তো ওয়েব পেজ করতে গেলে এই সমস্যা এই সমস্যা চলে আসে। সো জানি না কজন পাইছেন, তো দু একজনে বলছে পাইছে, অনেকে বলছে পাই নাই। যাই হোক, ফাইনালি আমি পাইছি। তো এটা হচ্ছে স্ট্রাকচার, কিন্তু এটার মধ্যে প্রবলেম যেটা করছে কোনো বার নাই এখানে, মিনিমাইজ বড় ছোট করার কোনো ওয়ে নাই, যা তাই। তো যাই হোক, ভার্সন এটা হচ্ছে three point one four, direct three point one four নিয়ে আসছে। আচ্ছা, তো এটা একটা মজার জিনিস আছে, যদি এদিকে ক্লিক করা হয় সরাসরি ম্যানেজমেন্টে নিয়ে যায়। হ্যাঁ, আবার এটাতে ক্লিক করলে দেখা যাচ্ছে one x bet dot com, ঢুকবে না বাংলাদেশ থেকে, কারণ এটা ব্লক করা। আর যাই হোক, আর এটা এবার ওয়ান এক্সবেট ফাইনালি সবাইকে বলেই দিল যে ওরা not on security সাইডে আছে, not antivirus. তো এখানে যদি ক্লিক করি তো not on চলে যাচ্ছে U S not on dot com. Okay, by the way, তো চলুন ভিতরে দেখে আসি কি আছে এইটাতে। বরাবরের মতো আমার আইডি দেই, sorry five one seven double one, password না বলি। Okay, let's go. Wow, কারণ আছে চেক হওয়ার, লগ ইন হওয়ার তো ফার্স্ট আমি একটু লগ ইন করছিলাম, যার ফলে ক্যাশটা জমা ছিল। আচ্ছা হোক, সেটা কথা না। তো যেমন নর্মাল আমরা ওই ম্যানেজমেন্টে যেগুলো দেখি সেগুলাই আছে, এইখানেও একই। আর এখানে ক্লিক করলেও আপনার হচ্ছে ওই সরাসরি ম্যানেজমেন্টে নিয়ে যায় আর কি। হুম, তো এখানে ওয়েব ম্যানেজমেন্ট একটা ইয়ে বাটন দিয়ে রাখছে, এখানে দিলেও ওয়েব ম্যানেজমেন্ট। তো আর এই কাজগুলো তো আপনারা জানেন কী করতে হয়। তো আরেকটা চমক দেখেন, আমি যে লাস্ট ভিডিওটা করছিলাম রেডি নিয়ে, তো এই সফটওয়্যার তারা সরাসরিভাবে রেডি দিয়ে দিছে, একদম লোগো সহ লিঙ্ক সহ। তো যে কোনো জায়গায় টাচ করলে দেখেন রেডি টিমে ঢুকে যাচ্ছে। বিষয়টা ইন্টারেস্টিং না? আমি জানি না তারা আমার ভিডিও দেখে এটা করছে কিনা। যাক, মজা করলাম, এটা তো সম্ভব না। তবে যাই হোক, আশা করি সব ভালো লাগবে। আর যারা যারা পান নাই সমস্যা নাই, ম্যানেজারের কথা বলেন, তারা আপডেট দিয়ে দিবে। তো এটা ইজি হয়েছে বিষয়টা অনেক ইয়ে করাতে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এখানে লগ আউট কোনো অপশন দেয় না, জাস্ট সরাসরি ক্রস করতে হবে। এটা কেন করছে কী করছে আমি জানি না ডেভেলপার। আর যাক, এটা কোম্পানির ব্যাপার। তবে এটাতে অনেক ভালো হয়েছে বর্তমানে যারা এজেন্ট আছেন আর কি। তো অনেকজনে বলেন যে বাগস আসে সফটওয়্যার, এই সমস্যা সেই সমস্যা। আসলে কি এই এই সফটওয়্যারগুলো লাইট না কিন্তু, হ্যাঁ দেখতে অন্য কিছু বলে কাস্টমার লাইট না। সো এখানে যেটা বলি আপনাদেরকে আমি দেখাই, আপনার আমার আমার পিসির কনফিগারেশনটা দেখাই। এই দেখেন পিসি কনফিগারেশন আমার।
দেখছেন পিসি কোনো প্রশ্ন অবস্থা, Core I T M I nine, core I nine fourteen gen কিন্তু, হ্যাঁ I nine. R RAM use করছি আমি এখানে একশো আঠাশ জিবি। আর এই পিসিতে কোনো প্রকারের এইচডিডি কিন্তু নাই, সবগুলো এনভিএমই করা আছে। সো এখন সফটওয়্যার হেভি হইতেই পারে। সো এই ক্ষেত্রে যদি আপনাদের পিসি স্লো হয়, সো এই ক্ষেত্রে অবশ্যই সেটা আপনারই দোষ। কম দামি পিসি ইউজ করবেন না, একটু র্যাম বাড়াই দেবেন, জাস্ট ট্রাই করবেন প্রসেসর, র্যাম আর এনভিএমই ইউজ করার জন্য। এটা অনেক ফাস্ট, যারা একবার ইউজ করবেন তারাই বুঝতে পারবেন। সো ঠিক আছে, এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।